আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গতকালকে এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম একটা বক্তব্য দিয়েছেন যে পিআর পদ্ধতি হলো একটা রাজনৈতিক ভণ্ডামি, এটাতে আসলে সংস্কার হওয়ার মতো কোনো কিছু নেই। পিআর পদ্ধতিতে রাষ্ট্রের মধ্যে সংস্কার হওয়ার মতো বা রাজনৈতিক সংস্কার হওয়ার মতো বা অর্থনৈতিক সংস্কার হওয়ার মতো কিছুই নেই। এক কথায় পিআর ইস্যুটা হলো একটা রাজনৈতিক ভণ্ডামি। এটা দিয়ে মূলত জামাতের লোকজন রাষ্ট্র এবং বিরোধী দল, বিরোধী রাজনৈতিক দল যারা আছে তাদেরকে ব্যস্ত রাখার কৌশল হিসেবে এটা ব্যবহার করতেছে বা এই ইস্যু প্রয়োগ করতেছে। এখন কথা হলো, এই নাহিদ ইসলাম তার একদিন আগে জনাব সালাউদ্দিন আহমেদকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন জুলাই যোদ্ধাদের কাছে। তখন কিন্তু সালাউদ্দিন আহমেদ যুক্তি দিয়ে বলেছেন যে তিনি জুলাই যোদ্ধাদের কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো অপরাধ করেননি, কারণ তিনি জুলাই যোদ্ধাদেরকে ইঙ্গিত করে কোনো কটু কথা বলেননি। তিনি সাবেক ফ্যাসিস্ট সরকারের কর্মীদেরকে উদ্দেশ্য করে ব্রিফ করেছিলেন। তার এই যুক্তিতে কোনো প্রকার হুঙ্কার ছিল না, কোনো প্রকার ধমক ছিল না, কোনো প্রকার হ্যারাসমেন্ট ছিল না সালাউদ্দিন আহমেদের বক্তব্যে। মানে ক্ষমা চাওয়ার আহ্বানের পরে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে তার ভিতরে কোনো হুঙ্কার ছিল না, কোনো গরিমা ছিল না, কোনো অহংকার ছিল না। অপরদিকে জামাতের বিরুদ্ধে একটা কথা বলার পরে এই যে পিআর নামক ভণ্ডামিটা এটা ফাঁস করার পরে জামাতের আমির আজকে নাহিদ ইসলামকে হুঙ্কার দিয়েছেন যে এর পরিণতি ভালো হবে না। তো আমি জনাব শফিকুর রহমানের কাছে প্রশ্ন রাখতে চাই, এর খারাপ পরিণতি কি হবে, কি বোঝাতে চান আপনারা? এই 5ই আগস্ট পরবর্তী সময়েও কি আপনারা পেশি শক্তির রাজনীতি প্রয়োগ করতে চান? আপনাদের কি রাজনৈতিকভাবে সংস্কার হওয়ার মতো সময় আসেনি এখনও? নাহিদ যদি কোনো ভুল বলে থাকে সেটা তার উপরেই ছেড়ে দিবেন, তাকে প্রশ্ন রাখবেন, আপনার যুক্তিতর্ক দিয়ে আপনি তার কাছে প্রশ্ন রাখবেন। কিন্তু আপনারা এখনও হুমকি ধামকি দিয়ে রাজনীতি করার মতো বাংলাদেশে কোনো গ্রহণযোগ্যতা নেই। বাংলাদেশে হুমকি ধামকি পেশি শক্তির রাজনীতির দিন শেষ। এখন বাংলাদেশের রাজনীতি চলবে।